নমস্কার সকল দর্শক বন্ধু, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় পাপমোচন একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশী মাহাত্ম্য কথা শুরুতে যে কথাটা বলবো যে একাদশী যারা করে তারা যেরকম মাহাত্ম্য শ্রবণ করতে পারে, যারা একাদশী করছে না তারাও যদি মাহাত্ম্য কথা শ্রবণ করে সেক্ষেত্রে কিন্তু তাদের সকল পাপ বিনাশ হবে। আর আজকের একাদশীর নাম হচ্ছে পাপমোচন একাদশী। তাই এই একাদশী যে নিষ্ঠা সহকারে পালন করবে তার যেরকম সকল পাপ মোচন হবে শাস্ত্র মতে, এবং যারা এর মাহাত্ম্য কথা শ্রবণ করবে তাদেরও কিন্তু সকল পাপ হইতে তারা কিন্তু মুক্ত হতে পারবে। পাপমোচন একাদশী চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয়। মহারাজ যুধিষ্ঠির একদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে হাজির হয়ে দণ্ডবতে প্রণাম জানিয়ে তার কাছে জানতে চাইলেন যে ভগবান, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি, এই ব্রত পালন করলে কি তার ফল হয় এবং এর বিস্তার মানে এই একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে আমাকে সবিস্তারে জানান এবং একাদশী ব্রতের নামটা কি সেটাও বলুন। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হয়ে মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনার এই প্রশ্ন শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। তার কারণ আপনি একটি ধর্মীয় প্রশ্ন জিজ্ঞেস করলেন যেটি সমাজের জন্য, আপনার জন্য এবং আগামী প্রজন্মের জন্য অত্যন্ত মঙ্গলকারক একটি প্রশ্ন। তাহলে শুনুন, পূর্বে আপনি যুধিষ্ঠির যেরকম শ্রীকৃষ্ণকে জানতে চাইলেন, তো সে কথা শুনে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, আপনার পূর্বে মহারাজা মান্ধাতা লোমশ মুনিকে এই পাপমোচন একাদশী সম্পর্কে জানতে চেয়েছিল এবং তার উত্তরে যে বৈচিত্র্যপূর্ণ এক একাদশী ব্রত মাহাত্ম্য কথা তিনি বলেছিলেন, পাপমোচন একাদশীর শাস্ত্রে যে বৈচিত্র্যপূর্ণভাবে ব্যাখ্যা রয়েছে সেটা লোমশ মুনি মহারাজা মান্ধাতাকে বলেছিলেন। আজ আমি আপনাকে বলছি, ধৈর্য সহকারে, নিষ্ঠা সহকারে, শান্তিপূর্ণ মনে তা শ্রবণ করুন। আচ্ছা, এবার হচ্ছে যে ও প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প নামে একটি উদ্যানে সকল মুনিগণেরা বসবাস করতেন। তাদের মধ্যে মেধাবী বলে একজন ঋষিকুমার বসবাস করতেন। তিনি দেখতে ছিলেন অপরূপ সুন্দর এবং তিনি ছিলেন এবং তিনি সেই মহামুনি মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন এবং তিনি ছিলেন পুরুষালীল এবং অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী। এবং মঞ্জু ঘোষ নামে এক অপ্সরা সেই মেধাবী নামে সে ঋষিকুমারকে দেখে তিনি কামাসক্ত হয়ে পড়লেন। ফলে সে বারবার তার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিল, কিন্তু সেই অপ্সরার মনে ভয় ছিল যে কারণ মুনির অভিশাপে তিনি বশীভূত হয়ে যেতে পারেন। তাই সে কি করলো, সেই মুনিদের আশ্রম চৈত্ররথ পুষ্প এলাকা থেকে 200 মাইল 2 কিলোমিটার দূরে, 2 মাইল দূরে সে কিন্তু বসবাস করতে শুরু করলো এবং সেখানে তিনি প্রতিনিয়ত মধুর সুরে গান করত, বীণা বাজিয়ে মধুর সুরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে এবং এইদিকে ঋষি মেধাবী অপ্সরার অপূর্ব সৌন্দর্য দেখেও তিনিও কিন্তু কামাসক্ত হয়ে পড়লেন। তখন সেই অপ্সরা কি করলেন, বারবার সেই ঋষিকুমারের মেধাবীর চাল চলন এবং হাবভাব দেখে তিনি বুঝতে পারলেন যে মেধাবী অপ্সরার রূপে আসক্ত হয়ে পড়েছেন এবং এই সুযোগে সেই অপ্সরারও কিন্তু সেই মেধাবী রূপে কিন্তু অপ্সরাও কামাসক্ত হয়ে একে অপরের প্রতি কিন্তু আসক্তগ্রস্ত হয়ে পড়েছিলেন। ফলে কিছুদিনের মধ্যেই সেই মেধাবী মুনি তার ধ্যান ভঙ্গ করলেন এবং সে মুনি সে কিন্তু অপ্সরার সে মঞ্জু ঘোষের প্রেমে আসক্ত হয়ে তার কাছে তার শরণাপন্ন হয়ে গেলেন বা তার কাছে চলে গেলেন। এবং তখন এবং সে তার অপ্সরা সৌন্দর্য দেখে বললেন, হে অপ্সরা, তুমি এত সৌন্দর্য, তোমার আপাদমস্তক রূপে পরিপূর্ণ, তুমি অতি মোহময় একজন সুন্দরী নারী, তোমার রূপে আমি আসক্ত হয়েছি, তুমি আমার জীবনে এসেছো সন্ধ্যাকালে, তোমাকে ভোর অবধি বা প্রাতকাল অবধি আমার কাছে তোমাকে থাকতে হবে। এই কথা শুনে অপ্সরা অত্যন্ত খুশি হলেন। তার কারণ অপ্সরাও চাইছিল যে অপ্সরাও কিন্তু মনে মনে সেই ঋষিকুমার মেধাবীকে ভালোবেসে ফেলেছিল। তাই যখন ঋষিকুমারের কথা সে মেধাবীর কথা সে শুনল, শুনে সে কিন্তু ভিতরে ভিতরে আনন্দিত হলো এবং সে কিন্তু দীর্ঘদিন একে অপরের সঙ্গে বসবাস করতে লাগলো। এইভাবে বসবাস করতে করতে যখন 55 বছর 9 মাস হয়ে গেল, তখন সেই অপ্সরা সেই মেধাবী ঋষিকুমারকে বললেন যে প্রভু, আপনি আমার কাছে এবার আমার যাওয়ার পালা, আমাকে ছেড়ে দিন, আমি স্বর্গলোকে যেতে চাই। এই কথা শুনে মেধাবী বললেন, তুমি তো আমার জীবনে সন্ধ্যাকালে এসছো, এখন তো মধ্যরাত্রি, তো প্রাতকাল অবধি যে পর্যন্ত না হচ্ছে, প্রাতকাল যে পর্যন্ত না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি তোমাকে ছাড়বো না। তো এই কথা শুনে অপ্সরা ভয় পেয়ে গেল, যদি আবার তাকে কিছু উল্টো বলা হয় এবং সে যদি রেগে গিয়ে তার ক্রোধে যদি তিনি যদি অভিশাপগ্রস্ত হয়ে যায় এবং তার যদি ধ্বংস হয়ে যায়, বশীভূত হয়ে যায়, তাই ক্রোধ বা অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে থেকে গেল। এইভাবে যখন মঞ্জু ঘোষ এবং মেধাবী অপ্সরা এবং মুনি একসাথে বসবাস করতে লাগলো এবং অপ্সরার মনে তখন হলো যে না, অনেক হয়েছে, এবার তাকে সত্যি কথা বলতে হবে, তাতে যদি তার কোনো ক্ষতি হয় সেটা সে গ্রহণ করতে রাজি আছে। তখন সে কি করলো, সে তখন মেধাবীকে জানালো যে হে মুনিবর, আপনি জানেন তো আপনি আমার সঙ্গে 56 বছর ধরে বসবাস করছেন, 56 বছর আপনার অতিবাহিত হয়েছে আমার সঙ্গে, তাও আপনার মন ভরছে না, আপনি বলছেন প্রাতকাল কেবল মধ্যরাত্রি, প্রাতকাল অবধি থাকতে হবে। এই কথা শুনে তো ঋষিকুমার এই কথা শুনে তো ঋষিকুমার আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, 56 বছর অতিবাহিত হয়ে গেছে এই অপ্সরার সাথে আমার জীবনে, আমি তাও বুঝতে পারিনি। তখন সে ক্রোধান্বিত হয়ে সেই অপ্সরা সুন্দরীকে মঞ্জু ঘোষকে সে অভিশাপ দিলেন যে তোমার রূপে আমি রূপা, তোমার রূপ যৌবনে আমি আকৃষ্ট হয়ে আমার 56 বছর তোমার সাথে অতিবাহিত করা সত্ত্বেও আমার একবারও মনে হয়নি যে আমি এতগুলো সময় অকারণে নষ্ট করেছি। তাই আমি অভিশাপ দিচ্ছি তোমার পিচাস আত্মার জনিতে, পিচাস জনিতে তোমার গমন হোক। এবং ঋষিকুমারের অভিশাপেই সেই অপ্সরা কিন্তু পিচাস জনিগ্রস্ত হয়ে গেলেন। ফলে সে পিচাসত্ব লাভ করলেন। এবং তখন মঞ্জু ঘোষ অত্যন্ত বিনয়ের সাথে নতমস্তকে মুনিপুত্র মেধাবীকে জিজ্ঞেস করলো যে আমি কি করলে এই পিচাসত্ব থেকে মুক্ত হব, তার কারণ হচ্ছে আমি তো আপনি আমাকে তার পথ বলুন। তো এই কথা শোনা মাত্রই সেই মুনিপুত্র বললেন যে ঠিক আছে, আমি তার উপায় বলবো, আগে আমি আমার পিতার কাছে এর কি প্রায়শ্চিত্ত আছে তা আমি শুনে নিয়ে তোমাকে জানাবো। মেধাবী তখন সঙ্গে সঙ্গে সেই চৈত্ররথ পুষ্প উদ্যানে তার পিতার কাছে ছুটে গেলেন এবং পিতার আশ্রমে গিয়ে বললেন, হে পিতা, আমি মহাপাপ করেছি, আমি এক অপ্সরা রূপে আসক্ত হয়ে 56 বছর তার সঙ্গে সহবাস করে এবং তার সঙ্গে জীবন কাটিয়েছি এবং আমার মনেই হয়নি কি করে 56 বছর অতিবাহিত হলো। আমার এই 56 বছর অতিবাহিত হওয়ার ফলে এবং নারীর সঙ্গে আসার ফলে আমার যে পাপ তৈরি হয়েছে সে পাপ থেকে আমি কি করে রক্ষা পাবো, কি করে আমি আবার মুনি সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো এবং সে সহবাসের ফলে যে পাপ তৈরি হয়েছে সে পাপ থেকে আমি কি করে মুক্ত হব, দয়া করে আমাকে বলুন, এর আমি প্রায়শ্চিত্ত করতে চাই, কি করলে এর প্রায়শ্চিত্ত হবে, দয়া করে আপনি আমাকে বলুন, তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চাণক্য মুনি বললেন, হে পুত্র, তুমি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে পাপমোচন একাদশী বলা হয়। তুমি অতি যত্ন সহকারে এই একাদশী ব্রত পালন করো, দেখবে তোমার সকল পাপ, তুমি পাপ থেকে মুক্ত হবে। শুধু তুমি না, যে কোনো ব্যক্তি যদি জীবনে রাশি রাশি পাপ করে থাকে, কিন্তু 12 মাসে 24টি একাদশী রয়েছে, প্রত্যেকটি একাদশীর নির্দিষ্ট মাহাত্ম্য রয়েছে, গুণাগুণ রয়েছে এবং নাম রয়েছে। সেই একাদশীগুলো যদি তারা নিষ্ঠা সহকারে পালন করতে পারে, তবে কিন্তু তারা তাদের জীবনে অন্যায় বা যে অপরাধ হয়েছে বা সে পাপ অকারণে জেনে বা অজান্তে যে পাপ হয়েছে সে পাপের হাত থেকে তারা কিন্তু মুক্ত হবে এবং তারা মুক্তি লাভ করে এবং অন্তিমে তারা কিন্তু স্বর্গলোকে গমন করতে পারবে। এই বলে চার্ণব্য মুনি তার সন্তানকে যা এবং মেধাবীকে বললেন এবং মেধাবী তৎক্ষণাৎ সেই অপ্সরা পিচাসত্ব, এখন তো অপ্সরা পিচাস হয়ে আছে, তাকে জানালেন তুমি কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচন একাদশী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচন একাদশী নিষ্ঠা সহকারে পালন করো, দেখবে তুমি পিচাসত্ব থেকে মুক্তি পাবে। এবং মেধাবী ঋষিপুত্র মেধাবী এবং অপ্সরা সেই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নিষ্ঠা সহকারে পালন করলো এবং উভয়ে পাপ মুক্ত হয়ে তারা অপ্সরা স্বর্গলোকে গমন করলো। ঋষি আবার পূর্বে ঋষিপুত্র পূর্বে আবার ঋষিকুলে ফিরে গেলেন। তো এই ছিল পাপমোচন একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনারা ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে বলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, একাদশী ব্রত পালন করুন।